আমি যাই।
I go.
তুমি যাও।
You go.
সে যায়।
He goes.
আমি গিয়েছিলাম।
I went.
তুমি গিয়েছিলে।
You went.
সে গিয়েছিল।
He went.
তারা গিয়েছিল।
They went.
আমি যাব।
I will go.
তুমি যাবে।
You will go.
সে যাবে।
He will go.
তারা যাবে।
They will go.
আমি যাচ্ছি।
I am going.
তুমি যাচ্ছ।
You are going.
সে যাচ্ছে।
He is going.
আমি আসি।
I come.
তুমি আসো।
You come.
সে আসে।
He comes.
তারা আসে।
They come.
আমি এসেছিলাম।
I came.
তুমি এসেছিলে।
You came.
তারা এসেছিল।
They came.
আমি আসব।
I will come.
তুমি আসবে।
You will come.
সে আসবে।
He will come.
আমি আসতেছি।
I am coming.
তুমি আসতেছো।
You are coming.
সে আসতেছে।
He is coming.
আমি খেলি।
I play.
তুমি খেলো।
You play.
সে খেলে।
He plays.
তারা খেলে।
They play.
আমি খেলবো।
I will play.
ওকে, আমি খেলেছিলাম।
I played.
তুমি খেলেছিলে।
You played.
সে খেলেছিল।
He played.
তারা খেলেছিল।
They played.
আমি খেলবো।
I will play.
তুমি খেলবে।
You will play.
আমি খেলছি।
I am playing.
তুমি খেলছো।
You are playing.
সে খেলছে।
He is playing.
তারা খেলছে।
They are playing.
আমি রান্না করি।
I cook.
তুমি রান্না করো।
You cook.
সে রান্না করে।
He cooks.
তারা রান্না করে।
They cook.
ওকে, আমি রান্না করেছিলাম।
I cooked.
তুমি রান্না করেছিলে।
You cooked.
সে রান্না করেছিল।
He cooked.
তারা রান্না করেছিল।
They cooked.
আমি রান্না করব।
I will cook.
তুমি রান্না করবে।
You will cook.
সে রান্না করবে।
He will cook.
আমি রান্না করছি।
I am cooking.
তুমি রান্না করছো।
You are cooking.
সে রান্না করছে।
He is cooking.
তারা রান্না করছে।
They are cooking.
Wow.